শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ উপেক্ষা করে রাফায় দফায় দফায় ইসরায়েলি বাহিনীর হামলা। এবারে জানাবো ইসরায়েলকে শাসালেন বাইডেন, গুরুত্ব দিচ্ছেন না নেতানিয়াহু। আরও থাকছে ক্ষেপণাস্ত্রের জবাব দেওয়ার জন্য ক্ষেপণাস্ত্র প্রয়োজন বলছে ইরানের প্রেসিডেন্ট। এবারে জানাবো আফগানিস্তানে তালেবান গাড়িবহরে বোমা হামলায় নিহত তিন। সর্বশেষ জানাবো রাফায় ইসরায়েলি বাহিনীর অভিযান ঠেকাতে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান কাতারের। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ উপেক্ষা করে রাফায় দফায় দফায় ইসরায়েলি হামলা। এবার যুদ্ধবিরতি আলোচনা অব্যাহত থাকা সত্ত্বেও গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় দফায় দফায় হামলা চালিয়েছে ইসরায়েল। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও পঞ্চান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার এসব কথা জানায় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ এবং হামাসের যুদ্ধবিরতি চুক্তি মেনে নেওয়ার ঘোষণা উপেক্ষা করে মঙ্গলবার মিশর সীমান্তবর্তী রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নেয় ইসরায়েলি বাহিনী। পরে রাফার পূর্ব ও মধ্যাঞ্চল সহ গাজার বিভিন্ন এলাকায় দফায় দফায় হামলা চালানো হয়। এদিকে যুদ্ধবিরতির আলোচনায় অংশ নিতে মিশরের রাজধানী কায়রোয় অবস্থান করছে ইসরায়েল ও হামাস প্রতিনিধি দল। তবে বার্তা সংস্থা রয়টার্সকে একজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, আলোচনায় সমঝোতার তেমন ইঙ্গিত দেখা যাচ্ছে না। মঙ্গলবার রাত থেকে শুরু করে বুধবার সকাল পর্যন্ত রাফা সহ গাজার বিভিন্ন এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েল। বিধ্বস্ত গাজা নগরীর একটি অ্যাপার্টমেন্ট ভবনে এক হামলায় একই পরিবারের সাতজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কয়েকজন। আল আহলি হাসপাতাল এসব কথা জানিয়েছে। ফিলিস্তিনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, মধ্য রাফার কয়েকটি আবাসিক ভবনে গোলাবর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। এতে এসব ভবনে আগুন ধরে যায়। অগ্নি নির্বাপন দল ছুটে গেলেও অব্যাহত গোলাবর্ষণের কারণে আগুন নেভাতে তাদের হিমশিম খেতে হয়। এক বিবৃতিতে রাফা সহ গাজার একশোটি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। বিবৃতিতে বলা হয়েছে, রাফার পূর্বাঞ্চলে চালানো হামলায় হামাস যোদ্ধা নিহত ও তাদের সামরিক স্থাপনা ধ্বংস হয়েছে। ইসরায়েলের হামলার মুখে মরিয়া হয়ে রাফা ছাড়ছেন ফিলিস্তিনিরা। তাদের অনেকেই দেইর আল বালাহ এলাকায় তাঁবু টানিয়ে আশ্রয় নিয়েছেন। প্রসঙ্গত, গত সাত মাসের অধিক সময় ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। তাদের নৃশংস হামলায় এখন পর্যন্ত চৌত্রিশ হাজার আটশো চৌচল্লিশ জন নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু।
ইসরায়েলকে শাসালেন বাইডেন, গুরুত্ব দিচ্ছেন না নেতানিয়াহু। প্রথমবারের মতো ইসরায়েলকে শাসালেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার এক বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েল যদি দক্ষিণ গাজার রাফা শহরে আক্রমণ চালায় তাহলে তিনি তাদের অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবেন। হামাসের সঙ্গে সংঘাত চলাকালীন প্রথমবারের মতো এটাই ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সতর্ক বার্তা, খবর এএফপির। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ফিলিস্তিনি ভূখণ্ডে মার্কিন বোমা নিক্ষেপের ফলে বেসামরিক মানুষ নিহত হওয়ার ঘটনারও নিন্দা জানিয়েছেন বাইডেন। মিশরীয় সীমান্তের কাছে অবস্থিত রাফা শহরে আশ্রয় নিয়েছে লাখ লাখ অসহায় ফিলিস্তিনি। তাদের এখন আর কোথাও যাওয়ার মতো জায়গা নেই। গাজার এমন কোনো স্থান বাকি নেই যেখানে ইসরায়েলি বাহিনী হামলা চালায়নি। এখন যদি ইসরায়েল রাফায় পূর্ণ মাত্রায় হামলা চালায় তবে আশ্রয়হীন এসব মানুষ কোথায় যাবে? রাফা শহরে ইসরায়েল বড় ধরনের হামলা চালাতে প্রস্তুত, এমন উদ্বেগ থেকে গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ইসরায়েলে বোমার একটি চালান বন্ধ করার পরেই নতুন করে সতর্ক বার্তা দেওয়া হলো। ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বাইডেন বলেন, যদি তারা রাফায় হামলা চালায় তবে আমি তাদের অস্ত্র সরবরাহ বন্ধ করব। রাফায় হামলা চালানোর জন্য যেসব অস্ত্র এবং কামানের গোলা ব্যবহার করা হয়েছে তা সরবরাহ করব না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সম্প্রতি স্পষ্ট করে দিয়েছেন যে তিনি রাফায় আক্রমণ করবেন। ব্যক্তিগতভাবে বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, প্রেসিডেন্ট বাইডেন এ বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে একমত নন। তিনি রাফায় হামলা চালানোর পক্ষপাতী নন। ইসরায়েলকে অস্ত্র সরবরাহ কমিয়ে দেওয়ার বিষয়ে প্রশাসন এবং নিজ দলের মধ্যেও বাইডেনের উপর চাপ বাড়ছে। সে কারণেই গত সপ্তাহে অস্ত্রের এক চালান ইসরায়েলে পাঠানো হয়নি। এ বিষয়ে মার্কিন প্রশাসনের এক শীর্ষ কর্মকর্তার বরাত দিয়ে এপি জানান, বোমার একটি চালান ইসরায়েলে পাঠানো হয়নি। নাম প্রকাশ না করার শর্তে এই কর্মকর্তা বলেন, গত সপ্তাহে এই চালানটি না পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এছাড়া পরবর্তী তারিখে অস্ত্র হস্তান্তরের যে প্রতিশ্রুতি ছিল তার সময় অনুযায়ী পাঠানো হবে কিনা সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ওই কর্মকর্তা বলেন, আমরা গত সপ্তাহে অস্ত্রের একটি চালান স্থগিত করেছি। কয়েক সপ্তাহ ধরেই রাফায় অভিযান চালানোর ঘোষণা দিয়ে আসছে ইসরায়েল। ক্ষেপণাস্ত্রের জবাব দেওয়ার জন্য ক্ষেপণাস্ত্র প্রয়োজন বলছে ইরানের প্রেসিডেন্ট। সমস্যা মোকাবেলার জন্য আলোচনার ধারাবাহিকতার পাশাপাশি ইরানের প্রতিরক্ষার জন্য ক্ষেপণাস্ত্র থাকা অপরিহার্য বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। মঙ্গলবার সন্ধ্যায় টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত এক সাক্ষাৎকারে রাইসি বলেন, সম্প্রতি ইসরায়েলি সরকারের বিরুদ্ধে প্রতিশোধ হিসেবে ইরান যে অপারেশন ট্রু প্রমিস শুরু করছে তাতে এটাই ইঙ্গিত পাওয়া যায় যে ইরান যে কোনো শত্রুতামূলক পদক্ষেপের কঠোর বিরোধিতা করবে। তবে ইরান কখনোই আলোচনার টেবিল থেকে সরে যায়নি এবং আলোচনায় সবসময় তারা যৌক্তিক ও গ্রহণযোগ্য অবস্থান প্রকাশ করেছে, যেমনটি যুক্তরাষ্ট্র ও ইউরোপীয়রা বারবার তাদের প্রতিশ্রুতি থেকে সরে এসেছে। দেশের সমস্যার সমাধান ক্ষেপণাস্ত্র নাকি সমঝোতা নাকি দুটোই, এমন প্রশ্নের জবাবে রাইসি বলেন, আমরা বহুবার জোর দিয়ে বলেছি যে ইসলামী প্রজাতন্ত্র ইরান আমাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় এমন সব দেশের সঙ্গে উষ্ণভাবে হাত মিলিয়েছে, কিন্তু গত পঁয়তাল্লিশ বছরে কিছু দেশ বারবারই ইরান ভিত্তিকে উৎসাহিত করেছে। ইরানের পরমাণু কর্মসূচির শান্তিপূর্ণতা নিশ্চিত করতে আন্তর্জাতিক অমানবিক শক্তি এজেন্সির পনেরোটি প্রতিবেদনের প্রতি ইঙ্গিত করে রাইসি বলেন, তা সত্ত্বেও এসব প্রতিবেদনের প্রতি সহানুভূতিশীল কান নেই। শুধু আলোচনাই সমস্যার সমাধান করতে পারবে কিনা সে প্রশ্নের উত্তর না। আলোচনা এবং ক্ষেপণাস্ত্র উভয়ই যখন প্রয়োজন হয় এটি করতে পারে। বস্তুত এটা বলা যেতে পারে যে ক্ষেপণাস্ত্রের জবাব দেওয়ার জন্য ক্ষেপণাস্ত্র প্রয়োজন। গাজায় সাত মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়ে রাইসি বলেন, সব বিশেষজ্ঞই বিশ্বাস করেন যে এই ক্ষেত্রের বিজয়ীরা হলেন গাজার প্রতিরোধী ফিলিস্তিনিরা এবং ক্ষতিগ্রস্তরা হলেন ইহুদিবাদী সরকার এবং এর সমর্থকরা। আফগানিস্তানে তালেবান গাড়িবহরে বোমা হামলায় নিহত তিন। আফগানিস্তানের উত্তর পূর্বাঞ্চলীয় গোলযোগপূর্ণ বাদাকশান প্রদেশে বুধবার বোমা বিস্ফোরণে কমপক্ষে তিনজন তালেবান নিরাপত্তাকর্মী নিহত ও ছয়জন আহত হয়েছেন। স্থানীয় বাসিন্দা ও হাসপাতালের কর্মকর্তা সহ একাধিক সূত্র হতাহতের বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানায়, প্রাদেশিক রাজধানী ফয়জাবাদে তালেবানের সামরিক বহরে মোটরসাইকেলে লাগানো একটি ঘরে তৈরি আঠালো বিস্ফোরক অস্ত্র আঘাত হানে। তালেবানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হতাহতের বিষয়টি নিশ্চিত করে বলেন, নিরাপত্তা বাহিনীর একটি ইউনিটকে লক্ষ্য করে বোমাটি ছোড়া হয়। রাফায় ইসরায়েলি অভিযান ঠেকাতে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান কাতারের। বুধবার গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ক্রমবর্ধমান মানবিক সংকট সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছে কাতার এবং আফ্রিকান ইউনিয়ন। ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ বাড়ানোর জন্য নতুন করে আহ্বান জানিয়েছে তারা। কাতার হল ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতাকারীদের মধ্যে অন্যতম। বুধবার তারা সতর্ক করেছে, রাফা থেকে গাজার বেসামরিক নাগরিকদের উপর যে কোনো রকম জোর খাটানো বা তাদের বাস্তুচ্যুত করা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন হবে। এক বিবৃতিতে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় রাফায় ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে হামলা স্থগিতের জন্য জরুরি ভিত্তিতে আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে তারা। আফ্রিকান ইউনিয়ন কমিশনের চেয়ারপারসন মুসা ফাকি মাহামাতো একই মত প্রকাশ করেছেন। তিনি তার আহ্বানে একসাথে কাজ করার কথা বলেছেন। তাছাড়া গাজায় মানবিক ত্রাণ সরবরাহের প্রবেশ পথ হিসেবে এই অঞ্চলের গুরুত্বের কথা উল্লেখ করেছেন। মঙ্গলবার রাফা সীমান্তের গাজার অংশটি দখল করে নিয়েছে ইসরায়েল। তাছাড়া এর নিকটবর্তী কেরেম শালোম ক্রসিংও বন্ধ করে দেয়। মানবিক গ্রুপগুলোর সমালোচনার মুখে পড়ে বুধবার কেরেম শালেম পুনরায় খুলে দেওয়ার কথা জানায় ইসরায়েল। এদিকে রাফা ক্রসিং বন্ধ করে দেওয়াতে জ্বালানি সরবরাহ এবং ত্রাণকর্মীদের গাজায় প্রবেশের দরজা বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছে জাতিসংঘ ত্রাণ প্রধান মার্টিন গ্রিফিথস।